এ চলতেছে, আমি না বগুড়া যাচ্ছি রে গরুর খাদ্য আনবার, তুই না কাম লাগে ভাত ছেড়ে দিলে যত পাথর।
দেখ কাম কাজ কাম লাগে রে বলে ভাত সেজেলে দেবি। আব্বা তুমি আমার গেট আপ সেট আপ দেখে বোঝা পারছ না আমি এখন মেলার যাওয়ার জন্য বাড়াচ্ছি।
ই সোরা কয় কি রে, কামে গোয়া বাবা হচ্ছে না, ওই বলে মেলা খাবার দিবি কেন? তুই ওদিন কেনা ঘোলা গেলে মেলা খাইলু রে, আজকে আবার কিসের মেলা?
আজকে হচ্ছে উসুল বারে ভজবাড়া মেলা, আমি না গেলে মেলাই হবে লাই। ঘস করে দুই হাজার টাকা লোট ফাল দাও, দেড় কেজি মিষ্টি খামো, দুই কেজি জিলেবি খামো, আর এক পা নিমকি খামো, ফস করে দাও।
ও তোর পেট দেখেছি আজকে ওষুধ আছে রে, এমনি সময় ভাত খাওয়ার বসলে ইডে ওসে না, উডে খাস না, উডে লিবু না, উডে খাবো না, আর এখন দেখেছি পেট মেলা বড় আছে তোর।
আরে দূর আব্বা, আমি কি একলাই যাচ্ছি? বন্ধু বান্ধবরা যাবি না, অকরক তো খিলে লাগবি, এমনি এমনি যাবি আমার সাথে? পাগল আছেন? আমি হচ্ছে আগের লিডার, আমি যা কমো তাই। আমি যদি কই বসে একটু বসবি, উঠলে উঠবি। দুই হাজার টাকা দেন।
তুই আমাকে দুই হাজার টাকা দে, তোর বন্ধু বান্ধব খামিলে যাচ্ছি, তুই তো কুলু তোর কথা তো উঠবি, তোর কথা বসবি, আর আমি যদি মিলিয়ে যাই আমার কথা তুই হেল দিবি, আগে হেল দিবি।
আব্বা তুমি এটা একটা কথা কবাল্লা, তোমার দেড়শো বিঘে সয় সম্পত্তি আর তুমি আমার থেকে টাকা চাচ্ছা। আমি তো তোমার এক না মাত্র চুল, আমি তো কোয়ার আগেই তোমাকে দিয়ে দেওয়ার কথা।
এ শোন, তুই আমার বেটা, তুই যে হারে গেট আপ সেট আপ লিয়ে চলিস, আমিও তো তোর দাদার বেটা আসনো। তোর দাদা আমাক দশ বছর পর পর গেঞ্জি প্যান্ট কিনে দিয়েছে, একবার দশ বছরত আর একবার বিশ বছরত শেষ। আর হওয়ার সময় তোর নানি তো আমাক গেঞ্জি প্যান্ট কিনে দিছিল।
ও কি কোন আব্বা, আমার নানি কিনে দিছে মানে? আপনি শাশুড়ি তখন কেন করে কিনে দিলে আপনি হওয়ার সময়?
এ মিস্টেক হচ্ছে, মিস্টেক, ওই ওটা আমার নানি আসলো।
হুম, ওটা হোবর মায়ের কিচ্ছু লাগাইতেছে। এ বাদ দাও তো, তুমি তুমি হক টাকা দাও, হক মেলা যা লাগে, সময় কম।
এটা টাকা নাই কাছে, কামলারা ধান কাটিচ্ছে, ওকে কাম শেষ হলে কেঙ্কা করে ওকে টাকা দেবো সেই চিন্তাতে বাঁচিচ্ছি নে, আর ওই মেলালে ব্যস্ত।
তোমার কাছে টাকা আছে না নাই, ভাত খাচ্ছে না খাওনি, কামলারা হসে কি হয়নি উলে পেঁচাল আমি শুনবা চাচ্ছি না। তুমি আমাকে টাকা দিবা কি না সেটা কও।
না টাকা দিম না, কি করবো তুই?
হাটত শূন্য শেখ শেখ আছে জান বলে বারোশো টাকা, সেদিন না এক হাজার টাকাই হোক না হয় আটশো টাকাই হোক, আমার কি পাঁচ মন বেচে দেবো, পাঁচ আটশো চল্লিশ, চার হাজার টাকা। তোমার থেকে দুই হাজার টাকা চাচ্ছি তাই দিচ্ছে না, চার হাজার টাকা বেচে আরামসে বন্ধু বান্ধব করে নিয়ে যায় সমানে, মানে একটা চিল ভাব সেরকম একটা ব্যবস্থা করে আসবো, বোঝো নি? মেলার যে আরামসে কর্ম।
ই সোরা কই কি রে, ই কুদ্দুর হাত মারছে রে, এর হাত কত লম্বা রে।
এখনো হাত দিয়ে লম্বা করিনি, তবে টাকা না পেলে না করতেও পারি, বোঝো নি?
এ কোনার ঘরের তোষকের তোলে ছয়শো টাকা আছে, ওই টাকা নিয়ে তুই চলে যা। আর শোন, ওই আজ যেন বেশি করিস নে, আসে করলে আবার ধান তোলা লাগবি, ফস করে বেরিয়ে আসিস।
ছয়শো টাকা? আমি কি তোমার থেকে ভিক চানো? হ্যাঁ করো না, কস করে দুই হাজার টাকা দাও, পট করে পকেটের মধ্যে ঢুকোই। আর যদি না দিচ্ছা তাহলে একটা ডাইরেক্ট যাবো হাট খোলাত, যে কুলি করে কমো, ওরা একটা ডাইরেক্ট তোমার কোটাত মই লাগাবি, তামান ধান যা আছে সব পাড়িয়ে নিয়ে টাকা আমাকে বুঝে দিবি, কিচ্ছে শেষ। লাস্টে তুমি আঙুল চুষো। ও ও তোমার হা করছা, আমি কই এনাত গুনা থমো, এখন দিকে তাও থাওয়া যাবার লাই, একটা চাইছে মুছে সব পাড়িয়ে নিয়ে যাবো কমো করো।
এ সোরা এ অনেকক্ষণ ধরে তোর কোলে ভগর ভগর শুনিচ্ছি, এক থাপ্পড়ে একটা তোর ছত্রিশটা দাঁত ফাল দেবো, চিনিস না তুই?
ছত্রিশটা দাঁত? এতদিন জানিস শুনে বত্রিশটা দাঁত হয়, আর আমার তো অত দাঁত ওঠেই নি, আঠাশটা দাঁত কেবল উঠছে। ওর মধ্যে কি তোমার দাঁতও ধরছে নাকি?
ই শোনা তো আমার জান যেমন ঘাটে দিল রে। এ সল্টেছে মা তুমি কুটি, এ তাড়াতাড়ি আমার হালো বান্ডে নিয়ে এসো তো, ওক ঠিক করে লিখবে আজকে।
নাই আব্বা নাই, ওটা নাই, কালকে ওটা জালত সাপ বাজছিল, ওই লাঠিতে ফেল দিছি আমি।
তাহলে তুই কি মানুষ হবো না শোনা? এ তাহলে তুই মানুষ হবো না কেন?
হ্যাঁ দে, আর একটা বাউদে কথা কলা, আমি মানুষ আমি কি, হাত আছে, পা আছে, চুল আছে, মাথা আছে, সব কিছুই আছে। দুই হাজার টাকা ফস করে দিবি কিচ্ছে শেষ, অত কিছু বান পেশাল পারলে এটা আমি বুঝি না কুমা।
এ তো আমার মাথা খেয়াল দি পারে। এ শোনা, এ তোর মায়ের কাছে যা, যে দুই হাজার টাকা নিয়ে যা। এ সল্টেছে মা টাকা দাও তো, দুই হাজার টাকা দিবি দাও তো, এই আমার শেষ করে দি মাথা।
থাক বাবা, কান্দো না কান্দো না বাবা, বড় হও, আরো বড় হও।
এ তুই মুখে রাখতে সরছু সরার থেকে।
ভাগ্নে কি অবস্থা রে, কুট যাস?
এ মেলা যাচ্ছি রে, আমার মামা চুরির ভিতর দোকান দিচ্ছে, সেটি থাকা লাগবি, যাবো নাকি মেলা?
তে ভালোই তো, তেলে সমস্যা নাই। তে ইয়ে করুক দেখছু ধলি বিজয় নয়ন চঞ্চল আরো কুটি রে।
ওরা আগেই গেল, ওকে আমি কোনো সল্টেজ কুটি রে করছে, ওর আশা লাগে আসুক না আশা লাগে না আসুক, আমি থাকতো টি।
তে আছে ওরা ইনকে করে করলো, যাক ভালো আছে, অগর টাকা খিলে চাস না, খিলে লাগলো না, এই টাকা দিয়ে মেয়ের পাশে ঘর যাই মেলাত কি আছে দেখি তো।
মেয়ের পাশে ঘুরবো মানে তোর না ভাই বউ আছে রে।
এ তাই তো ভাগ্নে, আমার বাড়িতে তো বউ আছে, তাহলে তো মেয়ের পাশে ঘোরা লাগিচ্ছে না। আমি আর কি ভাবছি কি ভাবছি ক, এক বুঝবার দেওয়া হল যে মেয়ের পাশে ঘোরা যাচ্ছি, নাহলে ভাই তার কথা লাগাবি, লাস্টে আমি কথা হয়ে যাবি।
কে রে এরকম বুদর বুদর করছু, কিছু করলু নাকি?
আরে না ভাগ্নে, আমি কবার চাচ্ছি কি যে একসাথে যাই আমরা, যাই তো আমি ওই দশ টাকার বুট মাখা খিলাম মনে, একেবারে বিরিয়ানি লাগান স্বাদ, সেই সুন্দর।
এ বাতাস কমা উঠলো রে, কাল বসে কি ঝয় হয় নাকি? এ মেলা তোমার পানি হয় ভালো।
আমিও সেটাই কই পারে, এগুলো বাতাস কত কি একটা কাউল লয়, এই বাতাসে যদি দুই তিনটে মেয়ে আমার বাড়িতে এসে পড়লো নি, কত সুন্দর না হলো নি ক।
শালা তোর আক্কেল রে, তোর আক্কেল গোষ্ঠে মারি, মানুষ এক বই চলান পাইছে না, আর তুই দুই তিনটে বউ চলাবার যাচ্ছ।
না বে তা কমকে করছি, যদি বে উড়ে আইলো নি সেটাই কথা করছি। আচ্ছা ওগুলো বাদ দে ভাগ্নে, চ একসাথে মেলাত যাই, যে ওগুলো মাখা টাকা খামো নি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এর পরবর্তী পর্ব চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.